দিদি, দিদি বলছি, আমাদের চেনা কয়েকজন ক্লায়েন্টের সাথে কথা বললাম, কিন্তু এভাবে এত তাড়াতাড়ি কেউ বিয়ের জন্য রাজি হচ্ছে না।
সেটাই তো স্বাভাবিক। এবার এত তাড়াতাড়ি আমি পাত্র কোথার থেকে জোগাড় করব?
বৌদি, তোমাকে আমার জন্য পাত্র খুঁজতে হবে না, আমি নিজেও এভাবে এত তাড়াতাড়ি বিয়ে করব না।
ডলি,
দাঁড়াও ডলি, বিচ্ছু আয় এদিকে।
কি
বিচ্ছু করবে?
কি?
বিচ্ছু ডলিকে বিয়ে করবে সুধা।
আর সুধাদি তো বলল, পাত্রের টাকা পয়সার চেয়ে তার স্বভাব চরিত্র বেশি গুরুত্বপূর্ণ। আর আমাদের বিচ্ছুর স্বভাব চরিত্র খুবই ভালো, পাড়াতে জিজ্ঞেস করে নেবেন, এরকম ছেলে আর দুটো নেই।
তাছাড়া আপনারা হলেন আমাদের কুটুম্ব, তাই আমার মনে হয় যে এই আত্মীয়তায় মঙ্গল আছে।
না না, আমি এই বিয়েতে রাজি নই।
বিচ্ছুর সাথে তো আমার শুভ দৃষ্টিও হলো। মত আছে।
বিচ্ছু, তুই আমার চোখে চোখ রেখে বল, তোর এই বিয়েতে মত আছে তো? তুই তুই পারবি তো আমাদের ডলিকে দেখে রাখতে?
পারবো, আমি তোর মাথা হেট হতে দেব না সুধাদি, চিন্তা করিস না।
ডলিকে এরকম একটা ঝড় দিয়ে যেতে হলো। আরে ওর তো কোনো দোষই ছিল না, তারপরে ওকে ইনসাল্টেড হতে হলো। এমন একটা পাত্রপক্ষ ওকে রিজেক্ট করলো যারা ডলির নখের যোগ্যও না। শুধু আমি শুধু চাই ও যেন কোনো কষ্ট না পায় জীবনে। রিজেকশন, অবহেলা, অবজ্ঞা, এসব যেন আমার বোনের কপালে না জোটে।
তাই হবে তেজ, তুমি দেখো তোমার বোন আর আমার ভাই দুজন মিলে খুব ভালো করে সংসার করবে।
তুই এই বিয়েটাতে খুশি তো? শুধুমাত্র মায়ের কথা রাখতে তুই এই বিয়েটা করছিস না তো বল?
শুধু মায়ের কথা নয় রে, সুধাদির কথা ভেবেও। ডলির লগ্নভ্রষ্টা হলে সুধাদির পুরো সংসার ভেসে যাবে রে, সেটা কি আর আমি হতে দিতে পারি? সুধাদির বিপদের সময় আমি পাশে দাঁড়াবো, এটাই তো স্বাভাবিক, তাই না?
সুধা, তুমি যাও, গিয়ে ওদের গাঁটছড়াটা বেঁধে দাও।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।